আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook And Flick With শান্তার আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আর যথারীতি ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকে। গাছগুলোতে পানি দিচ্ছিলাম, তো ঝলমলে রোদ আর ঝিরিঝিরি বাতাসে এত সুন্দর লাগছিল জায়গাটা, মাশাআল্লাহ। আমি কিছুক্ষণ এখানেই থাকলাম। আর শীতের সময়টায় এই ড্রয়িং রুমের প্রায় মাঝ বরাবর পর্যন্ত রোদ থাকে। আমি বলা যায় অনেকটা সময় শীতকালে এখানেই কাটিয়ে দিই। তো এগুলো হচ্ছে আমার ঘরের বাইরের গাছগুলা, এগুলোতেও পানি স্প্রে করে নিলাম। আর এখন মাসুম চলে যাবে অফিসে। ইদানিং আমরা আবার একটু দেরি করি ঘুম থেকে উঠি, মানে রাতে শুতে শুতে দেরি হয়ে যায় আর সকালেও ঠিকঠাক মতো উঠতে পারি না।
এখানে যতগুলো ব্লেজার আছে সন্ধ্যা, সবগুলো তুলে আছে এখানে রাখো। আমি
মনোযোগ দিয়ে কথাগুলো শুনছি,
সবগুলো খুলে রাখো, আমি এসে কোনটা যেগুলো রাখবো এগুলো খুলে উঠাবো, বাকিগুলো খুলে।
এই যে সে খুব সিরিয়াসলি বললো না যে বেডরুম থেকে ব্লেজারগুলো এনে ড্রয়িং রুমে রাখো, আমি বাছাই করব।
সেদিন আমরা এগুলো বাইসে সব দিয়ে দেবো কাপড় চোপড় আজকে।
এগুলো ধরে নেন যে তার কথার কথা। প্রত্যেকটা বছরই এমন করে। আমি নতুন ব্লেজার কেনার আগে অথবা বানানোর আগে বলি যে পুরনো কিছু আগে সরাও, তারপর নতুন কিছু যোগ করো। তো এবারও সে কয়েকটা ব্লেজার বানিয়েছে। কথাই ছিল যে নতুন ব্লেজার আনলে পুরনোগুলো সে কয়েকটা হলেও সরিয়ে ফেলবে। তো ওই দিন রাতে বাছাই করে কয়েকটা ফেলেছে, তারপরে আবার সবগুলো তুলে ফেলেছে। আবার আজকেও দেখবেন যে একই কাজ করবে, হয়তো আমি সব এখানে ড্রয়িং রুমে রাখবো, একটা বা সর্বোচ্চ দুইটা সে হয়তো ফেলতে পারে। তো আমি জানি তার অভ্যাস, কিন্তু তারপরে আমি প্রত্যেক বছর খুব ধৈর্য নিয়ে এই কাজগুলো করি। এদিকে আমি রান্নাঘরে ঢুকেই কিন্তু দেশি মুরগিটা বসিয়ে দিলাম। শানাজ সব রেডি করে রেখেছে। আর এই আলুটা আমি নিজে কেটে কুটে রেখেছি। এই আলুটা কাটার সময় এত কষ্ট হয়, ফেটে ফেটে যায়। আর কাটার সময় সাদা দেখি, তারপরে আবার পিঙ্ক পিঙ্ক হয়ে যায়। রান্না করলেও অনেক সময় ভেতরটা শক্ত থেকে যায়। যাই হোক, চুলার পাশে শানাজকে দাঁড় করিয়ে guest রুম থেকে এই জিনিসগুলো নিলাম হচ্ছে গুছানোর জন্য। গতকালকে এই জিনিসগুলো কিনেছি, আর কিনেছি হলো আমার ননদের জন্য। আসলে বয়সে উনি আমার যতই বড় হন না কেন, সম্পর্কে তো উনি আমার ছোট ননদ হয়। আর খুব একটা বেড়ায়ও না, খুব কম, মানে আমি তাকে এই এত বছরের সংসার জীবনে খুব কম বেড়াতে দেখেছি। তো এই জন্য জিজ্ঞেস করেছিলাম যে কি কি লাগবে আপনার। তখন বলল যে যদি এরকম হাঁড়ি হতো, ঢাকনাওয়ালা ননস্টিক প্যান হতো আর কি, খুব ভালো হতো। তারপর পেয়ালা হলে ভালো হতো, একটা ঘড়ি হলে ভালো হতো। তো আমি সেই জিনিসগুলোই সব গুছিয়েছি। এই পেয়ালাগুলো আমি আড়ং থেকে কিনেছি।
যদি এতক্ষণ পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে জানাবেন যে পেয়ালাগুলো কেমন হয়েছে। একটু জামদানি ডিজাইনের এই পেয়ালাগুলো আমার খুব ভালো লেগেছে, আর অনেকটা ছড়ানো, মাছ বা মাংস সবজি যাই রাখা হয় না কেন নিতে সুবিধা হবে। দেখবেন যে বেশি ডিপ যেই পেয়ালাগুলো সেগুলো থেকে কোনো কিছু নিতে বা রাখতে খুব একটা আরাম লাগে না, একটু ছড়ানো টাইপের পেয়ালাগুলো থেকে নিতে সুবিধা লাগে। যাই হোক, এইটাও তার জন্য নিয়েছি গুছিয়ে। তো সব কিছু এবার জায়গা মতো গুছিয়ে রাখবো। আসলে কি আমার বাসায় আজকে guest আসবে, একটু আগেই মানে যখন নাস্তা করছিলাম তখন জানতে পেরেছি যে বাসায় guest আসবে। আর ওই যে আড়ংয়ে গিয়েছিলাম মেয়ের সাথে কেনাকাটা করতে, সেখান থেকে ব্রাশের জিনিসটা আমার জন্য নিয়েছি। মেয়ের জন্য এইসব জিনিসগুলো নেওয়া হয়েছে। তো এখন সময় নাই, তার জন্য খুলে খুলে দেখাতে পারছি না। নিশ্চয়ই যে সময় এটা খুলবো আপনাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া আমার ননদও চলে যাবে, এ কারণেই আমি একটু তাড়াহুড়ায় আছি, মানে জিনিসগুলো গুছিয়ে রাখবো, তারপর আমার guest আসবে সেই জন্য রান্নাবান্নাটাও একটু বেশি পরিমাণে করব। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এবারেও আড়ং থেকে কেনা জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আজকে কিন্তু আমার রান্না এই, মানে মাটির নিচের আলু, দেশি মুরগি, তারপর ইলিশ মাছ আর হচ্ছে মুলাশাক ভাজি। মূলা শাকটা আমি আবার মাছ দিয়ে ভাজি করি, মানে মূলা শাকটা একটু সেদ্ধ করে নিই, ওই পানিটা ফেলি না, পানিটা অন্য কিছুতে ঝোল বা ডাল হিসেবে ইউজ করি। তারপর মাছ ভেজে কাটা বেছে নিয়ে ওই মাছ দিয়ে রান্না করে নিই। আর গরুর মাংসটা আগেই আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়ে গেছিলাম, সেটাও হয়ে গেছে। মোট কথা এই যে শীতকাল আসছে বা এখন যে সময়টা, আমি সময়ের পিছনে পিছনে দৌড়াই, যতই প্ল্যান করি না কেন, যতই ভেবে রাখি না কেন, ওই সময় যে দৌড়টা দেয় আমি তার পিছনে পিছনে দৌড়িয়েও তাকে ধরতে পারি না, ছুঁতে পারি না। মানে তার কাজই যেন হচ্ছে দিনটাকে ঠেলে সরিয়ে দিয়ে ওই বিকেলটাকে আগে নিয়ে আসা। যাই হোক, এদিকে আমার ছেলে কিন্তু ড্রয়িং রুমে বসে আমার জন্যই একটা কাজ করে দিচ্ছে। সেটা হলো এই যে লোহা লক্করগুলো, এই জিনিসগুলোকে শিরিষ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে তারপরে এখন রং করে দিচ্ছে। এর একটার মধ্যে আমি আবার হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ এগুলো রাখি রান্নাঘরে। তো জং ধরে গেছে পানির ছিটাতে, সেটাই ও ঠিকঠাক করে দিচ্ছে, গান শুনছে আর কাজ করছে। আমার অনেক উপকার হলো এতে। এখন এলাম আমার ঘরের বাইরে একটু ধুলো টুলো মুছে নিতে, একটু আয়নাটা পরিষ্কার করে দিতে। এটা মাঝে মধ্যে করা হয়, খুব কমই করি, মানে রেগুলার করা হয় না, মাঝে মধ্যে করা হয়। যেদিন রান্নাবান্নার পরে হাতে একটু সময় থাকে তখন মাঝে মধ্যে এই জায়গাটা পরিষ্কার করে দিই, সময় তো পাই না।
সংসার হলো এমন একটা জায়গা, যদি আপনি কাজ করতে চান বা ঘরকে মোটামুটি পরিপাটি রাখতে চান তাহলে কাজের কোনো শেষ নাই, আর যদি আপনি কাজ করতে না চান তাহলে কোনো কাজ নাই। এইটুকুই, সম্পূর্ণই যার যার উপরে ডিপেন্ড করে। তবে কেউ যদি কাজ করতে না চায় তার একটাই কথা শুনবেন যে সময় পাই না কাজ করার। কিন্তু কেউ যদি কাজ করতে চায়, ঘরকে গোছগাছ করে রাখতে চায়, তাহলে কোনো না কোনোভাবে সে সময়টাকে ম্যানেজ করে নেয়ই। এরপর ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে নিয়েছি, মাসুম চলে এসেছিল। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে মাসুম কি করে, এটাই আমার দেখার। বিশ্বাস করবেন না, এতগুলো ব্লেজারের মধ্যে সে শুধু দুইটা ব্লেজার দিয়েছে।
ইয়েস, কালকে এটা সুন্দর।
তো আমি বিরক্ত হয়ে গেছি, মানে একটু কটকট করেছি। তখন সে বলল যে এবার প্রত্যেকটা দিন মানে ঘুরিয়ে ফিরিয়ে সে ব্লেজারগুলো পরবে, ঝুলিয়ে রাখবে না। এটাই বলে, ওই 4-5টা ঘুরিয়ে ঘুরিয়ে পরে বাদ বাকিগুলো আলমারিতে ঝুলতেই থাকে। আমার পটপটানি কিন্তু এখনও চলছে, যদি আপনারা শুনতে পেতেন। আমি জানি যে এরকম হবে, প্রত্যেক বছর আমি পটর পটর করি আর প্রত্যেক বছর মাসুম এই কথাগুলোই বলে, এভাবেই আমাদের চলে। আমার গত ব্লগে পিউ শর্মা মাসুমের প্রশংসা করে একটা সুন্দর কমেন্ট করেছেন। কমেন্টটা ছিল এরকম, আপু আপনার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, একজন ডক্টর দেখলেই বোঝা যায় এত জেন্টল উনি। আপনার ভিডিও আমি অলওয়েজ দেখি, love from Assam, God bless you. Piu, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি করেই বলছি, হয়তো তুমি আমার ছোটই হবে, খুব ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। এরপর শেষ বিকেলে, মানে বিকেলের সময়টাতে তো এখন সন্ধ্যায় নেমে যায়, আমার guest চলে এসছে। যে প্রথম ঢুকলো সেও না, যে এখন ঢুকলো সেও না, এই যে ছোট্ট পাখিটা হচ্ছে আমার বিশেষ guest. ও হচ্ছে আমার ফুফাতো বোনের নাতি, মানে আমাদের দোলার বেবি। জানেন, এই সেই দিনের দোলা, ছোট্ট দোলা, মানে দুলে দুলে রাইমস বলতো, আর এখনও মা হয়ে গেছে। দোলাকে আমি কখনোই guest ভাবি না, আমি আমার ঘরের একজন সদস্যর মতোই মনে করি আর কি। আর এই জন্যই তখন বলেছিলাম যে ওরা আমার guest না। গুড মর্নিং সবাইকে। আল্লাহর রহমতে কালকে খুব ভালো একটা ঘুম দিয়েছি। তবে আমাদের সেই বিশেষ guest, মানে ছোট্ট মানুষটা অনেক রাত অবধি জেগেছিল, অনেক রাত। আমি একবার উঠে দেখেওছি যে সে কি করে, তখনও সে একদম চোখ বড় বড় করে তাকিয়েছিল। এখন যে দেখবো সে উঠেছে কিনা। আর ড্রয়িং রুমে আমি চলে এসেছি হলো গতকাল যেগুলোতে রং করা হয়েছে সেগুলো এখান থেকে সরানো হয়নি শুকানোর জন্য, এখন একদম শুকিয়ে গেছে। তো রান্নাঘরে নিয়ে যেয়ে এটা আবার ইউজ করতে শুরু করে দিব।
এদিকে আমাদের ছোট্ট guest তো উঠে গেছে, আর সে একটা কাজ করে দিয়েছে, মানে ডায়াপার চেঞ্জের সময়টার মধ্যে সে কিন্তু হিসুটা করে দিয়েছে বিছানাতেই, এবং আলহামদুলিল্লাহ এতে করে সে খুব হ্যাপিও আছে। আর আমার ননদ হলো যা যা জিনিস গুছিয়ে রেখেছি সেগুলো আবার একটা প্যাকেট করে নিচ্ছে। সম্ভবত শুক্রবারই উনি দেশে ফিরে যাবেন। তো এই যে ঘরের মধ্যে guest বা ঘরটা ভরা ভরা, আমি কিন্তু এটা খুব পছন্দ করি, মাসুমও পছন্দ করে, মানে guest আমরা পছন্দ করি। আমার কথা হলো ঘর যদি এরকম হয় যে কেউ কখনো আসে না যায় না, তাহলে সেটা কেমন ঘর? এদিকে আমার ফুফাতো বোন নাতির জন্য কিছু গরম কাপড় কিনে নিয়ে এসছে, কিন্তু দোলা বলছে যে তুমি কোন হিসেবে ওর জন্য গোলাপি রংটা কিনলে, ও তো ছেলে বাবু। কিন্তু অনু আপার তাতে কোনো ভ্রুক্ষেপ নাই। জানেন guest আমি খুব পছন্দ করি, কিন্তু সেই আগের মতো আর আড্ডা দেওয়া বা গল্প করা সেগুলো আর হয়ে ওঠে না। ওই যে সাব্যস্ত কাজের মানুষ নাই, তাই অন্যান্য কাজ করতে যেয়ে গল্প করতে পারি না বা সেই আগের মতো আড্ডা দেওয়াটা আর হয় না। এ কারণে আমিও সেই দিনগুলোকে খুব মিস করি, আর আমার গেস্টরাও সেই দিনগুলো মিস করে। এদিকে আমার গত ব্লগে জিনাত লিখেছেন, এতদিন পরে ভিডিও দাও কেন, সব সময় তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও হয়েছে, ভালো থাকো। আসলে কি আমি জানি যে নিয়মিত সময় মতো ভিডিও না দিলে আমারই ক্ষতি, কিন্তু কি করব বলেন, এইটা তো আমার শখ ভিডিও করা, তো এই শখটাকে প্রাধান্য দিতে গেলে অন্যান্য অনেক কাজ আবার বাদ পড়ে যাবে, আবার অন্যান্য অনেক কাজকে প্রাধান্য দিতে যেয়ে এটাতে পিছিয়ে পড়ি, এভাবেই আমার মানে হয়ে ওঠে না। তারপরেও যে আপনারা আমাকে মনে রেখেছেন এটাই আমার বড় পাওয়া, এইটুকুতেই আমি খুশি। এইদিকে আমি দুপুরের খাবার টেবিলে সাজিয়ে দিয়েছি। আজকে যদি আমার ভাগ্নি হাঁসগুলো বেছে না দিত অথবা রোস্টেড চিকেন কেটে ধুয়ে ভেজে না দিত, তাহলে রান্না করতে আরও অনেক দেরি হয়ে যেত। এরপর সন্ধ্যায় চা খেয়ে আমার ননদ চলে গেল তার মেয়ের বাসায়, আর ওরাও চলে যাচ্ছে ওদের বাসা মোহাম্মদপুরে। তো আমিও আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।